আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশের সেরা সবজি এবং ফলের কম্বো প্যাকেজ নিয়ে। আমাদের এই প্যাকেজে থাকতেছে ১৬ রকম সবজির ৪১টি জাতের ৩০০টি বীজ এবং এটার প্রাইস মাত্র ২০০ টাকা, ২০০ টাকা, ২০০ টাকা। আপনারা মাত্র ২০০ টাকায় ১৬ রকম সবজির ৪১টি জাতের ৩০০টি বীজ পাবেন। ঠিকই শুনতেছেন, ভুল শোনেন নাই। তো এই কম্বো প্যাকেজ নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। এটা কোনো ভাওতাবাজি, ধোঁকাবাজি বা ঠকানোর কোনো প্যাকেজ না, এটা একেবারে জিতার প্যাকেজ। আপনি যদি জীবনে প্রতিবার সবজির বীজ কিনা ঠইকা থাকেন, তো এবার আপনি অবশ্যই জিতবেন। তো এই যে আমার সামনে ছোট ছোট পোটলাগুলো দেখতেছেন, তো এরকম করে আপনাদের কাছে এগুলো পাঠানো হবে। আমি এখন এই প্যাকেজ সম্পর্কে আপনাদের ডিটেলস বলবো। এই যে আমার সামনে আমরা কি কি জাত দিব, এগুলো সবগুলো থাকবে আপনার ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের, ভালো ভালো কোম্পানির ভালো বীজ, ভালো মানের বীজ। আমার সামনে সবজির বীজগুলো সাজানো আছে, আমি একটু পরে এগুলো আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত বলবো। এখন আমাদের এই প্যাকেজে কোন কোন বীজ কি পরিমাণে থাকতেছে আমি প্রথমে এইটা আপনাদেরকে বলবো, এরপরে কোন কোন জাত থাকতেছে এইটা আপনাদেরকে বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আপনার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিও দেখার পরে আপনি এটা বলতে বাধ্য হবেন যে এই কম্বো প্যাকেজটাই বাংলাদেশের সেরা। তো আমাদের এই কম্বো প্যাকেজে কি কি থাকতেছে আমি আপনাদেরকে প্রথমে একটু পড়ে শোনাই। তো আমাদের কম্বো প্যাকেজে আপনার থাকবে হচ্ছে লাউ ৫ জাতের ৫টা বীজ, তারপর থাকবে হচ্ছে মিষ্টি কুমড়া ৪ জাতের ৪টা বীজ, চাল কুমড়া ৪ জাতের ৪টা বীজ, করলা ৪ জাতের ৪টা বীজ, তারপর থাকবে ধুন্দল ৪ জাতের ৪টা বীজ, শসা থাকবে ৩ জাতের ১৫ পিস বীজ, বরবটি থাকবে ৩ জাতের ৮ পিস বীজ, চিচিঙ্গা থাকবে ২ জাতের ৪ পিস বীজ, ঝিঙ্গা থাকবে ২ জাতের ৪ পিস বীজ, বেগুন থাকবে ২ জাতের ৩০ পিস বীজ, তারপর পেঁপে থাকবে ১ জাতের, দেশের সেরা টপ লেডি পেঁপের জাত, এটা থাকবে আপনার হচ্ছে ১ জাতের ৪ পিস বীজ। তারপর আপনার ঢেঁড়স থাকবে, এটা হচ্ছে আপনার দেশের সেরা ঢেঁড়স সুপার সুমি, এক জাতেরই দিব আমরা ২০ পিস বীজ। তারপর আপনার বাঙ্গি থাকবে, নালিম বাঙ্গি এবং বেলে বাঙ্গি ২ জাতের, এটা আপনারা ১০ পিস বীজ পাবেন। তারপর মূলা থাকবে দেশের সেরা কেটিএক্স মূলা, এআর মালিক সিডের, এটা হচ্ছে আপনার ৩ গ্রাম দিব, এটা ১৫০ পিসের উপরে থাকে ৩ গ্রামে। তারপর হচ্ছে আপনার তরমুজ ব্ল্যাক বেবি, আপনার হচ্ছে ইউনাইটেড সিডের, এটা আপনারা ৪ পিস বীজ পাবেন। তারপর হচ্ছে কারাশি, এটা হচ্ছে আপনার ননগো বায়ো সিডের একটা মরিচ, এই মরিচের বীজ পাবেন আপনার হচ্ছে ৩০ পিস। তো কি কি পাবেন এটা সংক্ষেপে বললাম, এরপর আমি হচ্ছে বীজগুলা দেখাবো, আরো বিস্তারিত বলবো। তার আগে আমি বলে নেই যে আমাদের এই আয়োজনের উদ্দেশ্যটা কি, কেন হচ্ছে এরকম প্যাকেজ নিয়ে আসলাম। এটার আসলে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশের মানুষ যারা পারিবারিক সবজি বাগান করার জন্য নিজেরা খাওয়ার জন্য সবজি লাগায়, এরা ওই সবজির দোকানে গেলে ভালো বীজ কিনতে পারে না। এর কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে ওই ভালো বীজের প্যাকেটগুলো বড় প্যাকেটে থাকে, বড় প্যাকেটের দাম অনেক, 500-600 টাকা, অথচ বীজ লাগবে ওই জাতের 10-20 টাকার, বা হচ্ছে সে টোটাল বীজ কিনবে 200 বা 100 টাকার কয়েক আইটেম, এক প্যাকেট কিনতে গেলে আপনার 500-600 টাকা লেগে যাবে, এজন্য কিনতে পারে না। অথবা দোকানদার তাদের ভালো বীজ দেয় না। তো এই ভালো বীজ না কিনতে পারার ফলে যেটা হয়, গাছ লাগায় ফল ধরে না, এটা একটা সমস্যা হয়। অথবা গাছ লাগায় গাছগুলা রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়ে মারা যায়। তো এদের কথা চিন্তা করে আমরা হচ্ছে এই কম্বো প্যাকেজটা চালু করছি। এটা হচ্ছে আপনারা এখানে 16 রকম সবজির 300 পিস বীজ পাবেন, 41টা জাত থাকবে এবং সবগুলা হাই কোয়ালিটির ভালো ব্র্যান্ডের। এটা আমি যে চিন্তা ভাবনা করে করছি যে এরকম বীজ যদি আমি আমাদের দেশের সাধারণ মানুষের হাতে তুলে দিতে পারি কম দামের মধ্যে, তাহলে তারা হচ্ছে বিষমুক্ত সবজি উৎপাদন করে খাইতে পারবে, সাথে সাথে আমাদের এটা থেকে সামান্য প্রফিটও হবে। হ্যাঁ, দুইটা মিলেই আসলে। তো এখানে যে বীজগুলা দিছি, আপনারা মানে এরকম বীজ নিজেরা তো দোকানে যায় কিনতে পারবেন না। এই যে আমার সামনে এখানে মানে 41টা জাত, যে 41টা প্যাকেট, এই যে কাটা প্যাকেট এখানে ফালাই রেখে দিছি। তো এতগুলা প্যাকেট কাইটে আপনাদেরকে কেউ এই ভালো ভালো জাতগুলা দিবে না। আপনারা অবাক হয়ে যাবেন জাতগুলা দেখে যে এগুলো কোন কোম্পানির কোন বীজ। তো এটার প্যাকেজের প্রাইস মাত্র 200 টাকা, আর কুরিয়ারের চার্জ হচ্ছে 130 টাকায় হোম ডেলিভারি। আর ধরেন যে আপনি যদি আপনার আশেপাশে আর 4-5 জন বন্ধু বা 4-5টা পরিবার নিয়ে 5টা প্যাকেজ একসাথে নিলেন, 5টা কম্বো প্যাক একসাথে নিলেন, সেই ক্ষেত্রে 5টা না, আপনি 10-20টা কম্বো প্যাকেজ ওই 130 টাকা খরচে নিতে পারবেন। তো ধরেন যে আপনি 5 জন মিলা একটা পার্সেল নিতেছেন 5টা কম্বো প্যাকেজ দিয়া, তো 130 টাকা আপনি 5 দিয়া ভাগ দিলে হচ্ছে আপনার 26 টাকা করে পড়বে, আর বীজের দাম হচ্ছে 200 টাকা। তাহলে কিন্তু আপনার খরচ কমে গেল এখানে, মানে 226 টাকার মধ্যে আপনি প্যাকেজটা পেয়ে গেলেন। তো আসেন এইসব কথা না বলে কাজের কথা বলি, যে ওই যে বীজগুলো আমি দেখাই যে আসলে আমরা কি কি আয়োজন রাখছি আপনাদের। এই যে লাউয়ের এই সবজির যে বীজ, এখানে কি কি বীজ দিব এটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো দর্শক দেখেন, আমাদের প্যাকেজের মধ্যে আছে হচ্ছে 5 জাতের লাউ। এই লাউগুলা মানে দেশের সেরা সেরা জাত। আপনি একটু দেখেন, এই যে প্রথম আছে হচ্ছে ডায়না। এই 5 জাতের একটা করে বীজ পাবেন আপনারা। ডায়না, এটা হচ্ছে লাল তীরের, সারা বছর হয়, আপনার খুবই ভালো লাউ, রোগবালাই কম, তারপর হচ্ছে আপনার বেয়ারিং বেশি। আসলে বৈশিষ্ট্য বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, আমি বৈশিষ্ট্য বলবো না, শুধু আপনারা কোম্পানির নাম এবং জাতের নামগুলো দেখেন। তারপর আছে হচ্ছে ময়না, এটা হচ্ছে এসিআই সিডের, গ্রিন ম্যাজিক সুপ্রিম সিডের, মেটাল সিডের আছে নাইস গ্রিন, আর হচ্ছে ইস্পাহানির আছে আপনার হচ্ছে সুলতান, এটা হচ্ছে গোল লাউ। তো এই দুইটা যেটা দেখতেছেন, এগুলো হচ্ছে এটা আপনার লম্বা চিকন টাইপের, এগুলো একটু মোটা শেপের লম্বা, আর এটা হচ্ছে আপনার সুলতানটা হচ্ছে আপনার গোল লাউ। তারপরে যেটা আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আমরা দিতেছি 4 জাতের। এখন সবচেয়ে জনপ্রিয় জাত হচ্ছে ব্ল্যাক স্টোন, এটা আমরা দিতেছি। মানে চার জাতের একটা একটা বীজ পাবেন আপনি। আমাদের এই প্যাকেজ আছে হচ্ছে ব্ল্যাক স্টোন। তারপরে এই যেরকম সুন্দর মিষ্টি কুমড়ার যে স্পট হয়, এই স্পট আল্লাহ এই স্পট যুক্ত জাত দিতেছি আমরা। এটা হচ্ছে আপনার সুইট বল, এটা হচ্ছে সুপ্রিম সিডের। তারপর হচ্ছে ওই যে ব্ল্যাক স্টোন, এটা কিন্তু মালিক সিড আমদানি করে, সাকাতা সিডের। তারপরে দিতেছি আমরা হচ্ছে সুইটি, এটা হচ্ছে লাল তীরের। তারপর দিতেছি আমরা হচ্ছে আরেকটা জাত, এটা হচ্ছে আপনার স্মল সুইট, সিয়াটাই সিডের। সিয়াটাই সিড কিন্তু বীজের জন্য বিখ্যাত, আপনারা জানেন। তো এরপরের শিফটে আমরা হচ্ছে এখান থেকে যে কোনো একটা চেঞ্জ করে এই যে বেঙ্গল সুইট 2 এটা দিয়ে দেবো, কারণ এগুলার যে জাতগুলো আছে এগুলার থেকে এটা মানে আরো একটু ভালো আমার কাছে যেটা মনে হয়। তো এইসব নিয়ে পরে কথা বলি, আগে জাতগুলো দেখাই। তো এখন আসেন চাল কুমড়ায়। চাল কুমড়া আমাদের কাছে চারটা জাত আপনারা পাবেন। এটা হচ্ছে জুপিটার, গিটে গিটে ফলন হয় যেটার, লাল তীরের, খুবই ভালো জাত। তারপর আছে জালিরাস ইস্পাহানির, তারপর আছে লাল তীরের গ্যালাক্সি, এটা একটা ভালো জাত। তারপর আছে হচ্ছে আপনার এসিআই সিডের সুপার কুইন, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে আপনারা ধুন্দল পাবেন আমাদের কাছে সিয়াটাই সিডের কর্ণফুলি, তারপরে এআর মালিক সিডের আরতি, তারপর এসিআই সিডের সুবর্ণা, এসিআই সিডের সূচনা। সুবর্ণাটা হচ্ছে ডিপ গ্রিন আর সবগুলো হচ্ছে লাইট গ্রিন। আরতি সরি কর্ণফুলি জানুয়ারি থেকে আপনার হচ্ছে সেপ্টেম্বর পর্যন্ত বীজ লাগানো যায় এবং এটার এক একটা ধুন্দল আপনার 400 থেকে 500 গ্রাম পর্যন্ত ওজন হয় এবং এটা খুবই ভালো জাত, সবগুলোই ভালো জাত। আসলে ভালো জাত দিয়ে আমি প্যাকেজ বানাইছি, আও ফাও আলতু ফালতু কিছু দিয়ে বানাই নাই। তারপর দেখেন চিচিঙ্গা, চিচিঙ্গা আমরা দুইটা জাত দিব, একটা হচ্ছে আশা আর একটা হচ্ছে পদ্মা। এই দুইটা জাতি আমরা দেওয়ার চেষ্টা করবো সবসময়। কোনো বীজের যদি আমাদের কাছে সাপ্লাই বা সংকট না থাকে সেক্ষেত্রে আপনারা আরো বেশি ভালো জাত আমরা দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনার এই সিয়াটাই সিডের রানার, রানার চিচিঙ্গা, এটা থাইল্যান্ডের। তারপর আসেন ঝিঙ্গা। ঝিঙ্গায় আপনারা দুইটা জাত আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে লম্বা 2 ফিট করে প্রায়, এই যে 50 থেকে 55 সেন্টিমিটার লম্বা হয়, এটা হচ্ছে সুরেখা, আপনার এটা হচ্ছে মালিক সিডার, এটা সবসময় পাবেন। আর যেটা পাবেন হচ্ছে এই যে অসীম, এটা হচ্ছে সুপ্রিম সিডার, এটা হচ্ছে আপনার 1 ফিটের মতো লম্বা হয়। যদি এই দুইটার মধ্যে কোনোটা সংকট থাকে সেক্ষেত্রে আমরা চালাই দিব হচ্ছে লাল তীরের হিরো, হ্যাঁ। তো এইগুলা পাবেন। তারপর আসেন বরবটিতে। বরবটির কি কি জাত আমরা আসলে দিব। বরবটির আমরা হচ্ছে তিনটা জাত দিব, তিনটা জাতের আপনার 8 পিস বীজ পাবেন। এর মধ্যে সবসময় যেটা থাকবে সেটা হচ্ছে লাল তীরের লাল বেনি, এটা একটু কালারফুল অর্নামেন্টাল, সেই হিসাবে এটা দিব সবসময়। এর সাথে আপনারা সবসময় পাবেন হচ্ছে এই যে এআর মালিক সিডের বান্টি এবং ব্রাক সিডের ক্যাগর নাটকি। এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা যদি কম থাকে সেই ক্ষেত্রে আমরা চালাই দিব 1070 লাল তীরের, এইটাও ভালো জাত, সবগুলো ভালো জাত, একটাও খারাপ জাত না।
তারপরে আসেন করলায়। করলার বীজ আমরা কি কি দিব? এই যে ছোট করলার মধ্যে আমরা দিব হচ্ছে গ্লোরি দুর্বার, হ্যাঁ গ্লোরি দুর্বার। আর লম্বা করলার মধ্যে দিব হচ্ছে আপনার এই জাম্বু, টিয়া সুপার, গ্লোরি দুর্বার, এগুলা বিএসএফ নানহেমের এয়ার মালিক সিট আমদানি করে, টিয়া সুপার লাল তীরের। আর এই জাম্বু হচ্ছে এটা সিয়াটাই সিডের, এটা হচ্ছে আপনার দেখতেছেন সিয়াটাই সিডের। আর হচ্ছে এখানে শশার বীজ আছে তিন জাতের। এখন শীতকাল, শীতের শশা দিব আমরা জাদু আইস গ্রিন, সাথে একটা দেশি শশা উপসি, উপি ভ্যারাইটি, এটা হচ্ছে ব্রাকসিডের সুফলা, তিন জাতের, এটা আপনারা 15টা বীজ পাবেন। হ্যাঁ, এখন হচ্ছে শশার বীজগুলো আপনারা সিজনের সাথে সাথে চেঞ্জ করে দিব। যেমন এখন শীতকাল, শীতের বীজ দিতেছি, গরম আসলে আবার গরমের বীজ, আবার আপনার হচ্ছে বর্ষায় বর্ষার বীজ পাবেন। তারপর পেঁপের বীজ দিব দেশের সেরা সুপ্রিম সিডের টপ লেডি, এর থেকে ভালো মানের বীজ, এর থেকে ভালো মানের জাত বাংলাদেশে আমার জানা মতো আর নাই। এটা আপনারা 4 পিস বীজ পাবেন, খুবই দাম এগুলার। আপনি যদি খুচরা একটা প্যাকেট কিনা বীজ কাইটা বাইর করেন, দেখবেন যে প্রতি বীজ আপনার 10 টাকা করে পড়ে যাবে। তারপর হচ্ছে আপনার ঢেঁড়স দিব আমরা সব সময়ের জন্য উপযোগী সব থেকে ভালো জাত, এটা হচ্ছে সুপার সমি। সুপার সমি আপনারা 20 পিস পাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে এই পাশে আছে মূলা, 25 থেকে 30 দিনে বড় বড় মূলা হয়, এ আর মালিক সিট আমদানি করে। এটা হচ্ছে আপনার কোরিয়ান একটা বীজ, কোরিয়ান নাকি জাপানের, কোরিয়ানই মনে হয়, যাই হোক কোরিয়ান জাপান সেটা পরের বিষয়। এটা হচ্ছে কেটিএক্স মূলা, হ্যাঁ 3 গ্রাম, 3 গ্রামে আপনার 150 পিসের মতো বীজ থাকে, 3 গ্রাম পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে কেটিএক্স 726। এরপরে পাবেন আপনারা বাঙ্গি। বাঙ্গির আসলে ভালো কোনো জাত, মানে ভালো কোনো কোম্পানি বাজারজাত করে না, তো একটা লুজ এটা পাবেন আপনারা 5 পিস। আর একটা যে মানিক সিডের আছে হিমেল, এটা পাবেন 5 পিস, টোটাল 10 পিস। এটা হচ্ছে নালিম বাঙ্গি, এটা হচ্ছে দেশি বেলে বাঙ্গি। তারপর পাবেন আপনারা বেগুনের জাত আমাদের কাছে দুই জাতের, একটা হচ্ছে লম্বা কালো বেগুন ইউনাইটেড সিডের বসুন্ধরা, এটা পাবেন 15-16টা দিব আর কি। আর এটা হচ্ছে গ্রিন বল, এটা হচ্ছে আপনার এয়ার মালিক সিডের, এই যে এরকম সবুজ, নিচের দিকে একটু সাদা সাদা হয়, গোল গোল বেগুন, এই দুইটা মিলিয়ে পাবেন আপনারা 30 পিস। তারপর আছে হচ্ছে খুবই সুমিষ্ট, খুবই সুস্বাদু। আপনারা হয়তো বা একটা বিষয় জানেন যে ডোরা কাটা সাদা তরমুজের থেকে, মাটির তরমুজের থেকে মাছার তরমুজ বেশি মিষ্টি হয় এবং কম সময়ে প্রোডাকশন দেয়। যেমন এই যে ইউনাইটেড সিডের আছে ব্ল্যাক বেবি, এই তরমুজের ইয়াগুলা আপনার 60 থেকে 65 দিনে ফল হারভেস্ট করা যায়। এরকম লাল টকটকা শ্বাস হয়, খুবই মিষ্টি হয়। এটা আমি একবার চাষ করছিলাম। তো এটা আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে 4 পিস বীজ পাবেন এই যাত্রা। তারপরে পাবেন আপনার হচ্ছে মরিচের বীজ পাবেন হচ্ছে কারাশি 5424, এটা পাবেন আপনারা 30 পিস। এটা হচ্ছে নন গোবায়ো, এটা একটা বিদেশি ভালো কোম্পানি, এটা যারা জানেন তারা বোঝেন সেটা। তো এই দেখেন একটার এমআরপি কত, 575 টাকা। এগুলো সবগুলোর এমআরপি কিন্তু একেবারে মানে আকাশ ছোঁয়া টাইপের। এটার এমআরপি হচ্ছে 800 টাকা। হ্যাঁ, এমআরপি আমি দেখাইলাম না, ও এমআরপি আর বিক্রয় মূল্যের মধ্যে যেহেতু তফাৎ থাকে, তো মূল বিষয় হচ্ছে যে এগুলো হচ্ছে সবগুলাই আপনার ব্র্যান্ডের কোম্পানির ভালো ভালো জাত। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। আপনারা বাজারে এগুলা কিনা পাবেন না এত কম দামে। এটার অনেকগুলা কারণ আছে, এগুলা বলতে গেলে ভিডিও আরেকটা বানাইতে হবে। তো অনেকের মনে ভয় থাকতে পারে যে এগুলা দেখাইতেছে, এগুলা দিবে কিনা, না বা অন্যগুলা কি দিবে, এরকম মনে হইতে পারে। এখানে কয়েকটা কাটা কাটা প্যাকেট আছে, আপনারা হয়তো বা দেখছেন, যেমন এই যে অসীম, পদ্মা, এগুলা কাইটা প্যাকিং করা হয়েছে। তারপরে এই যে শশার বীজগুলা কাইটা প্যাকিং করা হয়েছে। আর বাকি যেগুলো আমি আস্তে আস্তে নিছি, এগুলার কাটা প্যাকেটগুলো এই যে এখানে দেখতেছেন, এই সবগুলা কিন্তু কাটা প্যাকেট। এদিকে আর অনেক বীজ আছে আমার স্টকে, অনেক বীজ আছে। তো আপনারা চাইলে আপনারা কম্বো প্যাকেজের সাথে অন্য যদি কোনো সবজির বীজ লাগে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটার অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের যে 98 নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দিব, ওটাতে বিকাশ আছে, 130 টাকা সেন্ড মানি করে পাঠাবেন। সেন্ড মানি করে পাঠাইয়া আপনি বলবেন যে আমি কম্বো প্যাকেজ নিব, কয়টা নেবেন সেটার পরিমাণ বলবেন, একটা দুইটা তিনটা এরকম পরিমাণ বলবেন। আর বাকি যে কম্বো প্যাকেজের যে টাকাটা, প্রতি কম্বো প্যাকেজের জন্য 200 টাকা, এটা আমরা কন্ডিশন করে দিব। আপনি কুরিয়ারের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে বীজ, হোম ডেলিভারি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি হচ্ছে তার হাতে ওই 200 টাকা দিয়ে বীজটা রেখে দিবেন। তো আমি আপনাদেরকে আর একটা যেটা ভালো বুদ্ধি দিলাম, পরামর্শ দিলাম যে আপনারা আপনার এলাকার বা পরিচিত বন্ধু বান্ধব 4-5 জন মিলে একসাথে অর্ডার করবেন, তাহলে কুরিয়ার খরচটা আপনাদের দেখা যাবে যে 20 টাকা 30 টাকা পড়বে, মানে 5টা পার্সেল নিলে তো এক পলিতেই দিয়ে দেওয়া যাবে 5টা কম্বো প্যাকেজ নিলে। তো 5টা কম্বো প্যাকেজের দাম তো 200, এটা তো কমবে না, কিন্তু কুরিয়ার চার্জে 150 টাকা, 5 দিয়ে ভাগ দিলে 26 টাকা করে পড়বে প্রতিজনের। তো 226 টাকায় আপনি এরকম 16 রকম সবজির 41টা জাতের হচ্ছে আপনি 300 পিস বীজ পেয়ে যাবেন। হ্যাঁ, এটা মানে সারপ্রাইজিং একটা অফার আপনাদের জন্য। তো আমি বীজ সেল করা শুরু করছি ডিসেম্বরের 7 তারিখ থেকে, আগে এগুলো সেল টেল করতাম না। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়েছে যে আমি দেশের মানুষের জন্য এই সেবাটা নিয়ে আসতে পারি, তাহলে হচ্ছে দেশের মানুষ উপকৃত হবে। তারপর অনেকে আবার ভয় পাইতে পারেন, টাকা পয়সা মাইরা টেরা দেয় কিনা, রাসেল মাহমুদ কি টাকা মাইরা দেয়, <laughs> এটা নিয়ে আপনাদের কি মনে হয়? তো আমাদের অনেক কাস্টমার আছে। হ্যাঁ, এই যে স্লিপ প্যাডটা দেখতেছেন, এই যে এটা কত চলতেছে এখানে 138 পর্যন্ত, আরেকটা আছে আরেকটা, যাই হোক, আরেকটা কোথায় যেন পড়ছে। আমরা প্রচুর পরিমাণে বিভিন্ন সবজির বীজ ডেলিভারি দিতেছি এবং ভবিষ্যতে দিব। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমি 2019 সাল থেকে ইউটিউবিং এবং কৃষির সাথে আছি আর কি। তো ওই যে এখানে আমি একটু আমার মেসে থাকি, তো খাটের অবস্থা তো বেশি ভালো না। হ্যাঁ, এই যে দেখতেছেন, এই সবগুলা হচ্ছে কুরিয়ারের রিসিপ্ট। এগুলা যেগুলা কন্ডিশন ছাড়া সেগুলা, এই যে এটার মধ্যে কুরিয়ারের রিসিপ্ট। তো যেগুলা কন্ডিশনের থাকে ওগুলা তো কুরিয়ার অফিস রাইখা দেয়। তো আমি অসংখ্য মানুষকে, দেশের প্রচুর মানুষকে বিভিন্ন প্রোডাক্ট দিছি এই 2019 সাল থেকে নিয়ে 2020 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত। তো আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন, আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা যদি আপনাদের পরিবারের লোকদেরকে বিশ্বাস করেন, আপনাদের ভাই বোন বা বাবা মাকে যেরকম বিশ্বাস করেন, তো আমি তো দূরের মানুষ, আমার প্রতি অতটা বিশ্বাস আপনাদের আসবে না, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনার ফ্যামিলির মেম্বারদেরকে আপনি যেরকম বিশ্বাস করেন, আমার প্রতি এরকম একটা ভরসা আস্থা রাখতে পারেন। আমার প্রতিষ্ঠান থেকে, MA Agro থেকে আপনারা কখনোই কোনো প্রকারে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সার্ভিসটা সবসময় চালু রাখতে পারি। আর একটা কথা বলি, সময়ের সাথে সাথে আমরা এই বীজগুলা পরিবর্তন করব, যেটা গরম উপযোগী গরমের দিন আসলে সেটা দেবো, শীত উপযোগী থাকলে শীতের সময় সেটা দেবো। সব সময়ই আমরা কোয়ালিটিফুল ভালো বীজ দিব, কখনোই আমরা কোয়ালিটি দুর্বল করব না। প্রয়োজনে হচ্ছে আমরা হচ্ছে বীজের দাম বাড়াবো, কিন্তু আমরা কখনোই কোয়ালিটির সাথে স্যাক্রিফাইস করব না। হ্যাঁ, কোয়ালিটিফুল বীজ দিব। তো আপনাদের যাদের কম্বো প্যাকেজ লাগবে, আপনারা এই ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং আপনারা লাগলে নিজেরাও অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।